মুখ্যমন্ত্রীর কুশপুতুল নিয়ে দত্তপুকুরে প্রতিবাদ মিছিল, পাল্টা কটাক্ষ তৃণমূলের। উত্তরবঙ্গের নাগরাকাটায় দুর্যোগ কবলিত এলাকায় ত্রাণ বিলি করতে গিয়ে আক্রান্ত হয় সাংসদ খগেন মুর্মু এবং বিধায়ক শঙ্কর ঘোষ। তারই প্রতিবাদে আমডাঙ্গা BJP মণ্ডল ৩-এর পক্ষ থেকে মঙ্গলবার সন্ধ্যায় প্রতিবাদ মিছিল করলেন মুখ্যমন্ত্রীর কুশপুতুল নিয়ে। মিছিল করে এসে গঙ্গাপুর চৌমাথায় রাস্তা অবরোধ করে। এই বিষয়ে আমডাঙ্গা BJP মণ্ডল ৩-এর সভাপতি সমরজিৎ ঘোষ জানান।
সাংসদ মাননীয় খগেন মুর্মুজির মহাশয়ের উপরে যেভাবে প্রাণঘাতী হামলা, এই প্রাণঘাতী হামলার প্রতিবাদে আজ আমরা আপনার কর্মসূচি করছি। সারা পশ্চিমবঙ্গ জুড়ে গণতন্ত্রকে যেভাবে গলা টিপে হত্যা করা হচ্ছে, তারই প্রতিবাদে পশ্চিমবঙ্গে গণতন্ত্র ফিরিয়ে আনার লক্ষ্যে ভারতীয় জনতা পার্টির এই লড়াই চলবে।
দেখুন, আপনারা সকলে অবগত, বিগত কাল আমাদের উত্তরবঙ্গে যে হারে বন্যা হয়েছে তার জন্য আমাদের দলের প্রতীকে জেতা ওখানকার এমপি এবং ওখানকার এমএলএ যারা ত্রাণ দিতে সাধারণ মানুষের কাছে গেছিল, এবং এই সরকার, এই পশ্চিমবঙ্গের যে তৃণমূল সরকার, তাদের ভোট ব্যাংকের যারা জেহাদি, তারা মর্মাহতভাবে আমাদের এই এমপি সাহেব ও এমএলএ সাহেবকে কী হারে মেরেছে, কী হারে রক্তপাত হয়েছে আপনারা সকলেই সকল সংবাদ মাধ্যমের মাধ্যমে দেখেছেন। তারই প্রতিবাদে আজকে আমরা আমডাঙ্গা মণ্ডল ৩ ব্যারাকপুর সাংগঠনিক জেলা আমরা এখানে প্রতিবাদ মিছিল করে এখানে পথ অবরোধ করেছি। আমরা মমতা ব্যানার্জিকে বলতে চাই যে আপনি যে সরকার চালাচ্ছেন, যে ব্যর্থ সরকার আপনি চালাচ্ছেন, আপনি যদি সরকার চালাতে না পারেন আপনি পদত্যাগ করুন, কিন্তু যে দুস্থ মানুষগুলো ওইখানে বিপদের সম্মুখীন তাদের পাশে আপনি যাচ্ছেন না, আপনি কার্নিভালে নাচানাচি করছেন, যেখানে BJP র বিধায়করা, BJP র এমপিরা সাধারণ মানুষের পাশে দাঁড়াচ্ছে, আপনার জেহাদিদের দিয়ে আক্রমণ করছেন। তারই প্রতিবাদে আমাদের আজকের এই এখানে পথ অবরোধ ও আমাদের এই র্যালি।
তৃণমূল বলছে যে যারা আক্রমণ করেছে তারা কেউ তৃণমূলের নয়।
দেখুন, আপনি সব কতগুলো ভিডিওতে দেখেছেন, যারা যারা আক্রমণ করেছে তারা সবাই জিহাদি। তারা প্রশ্ন করে করে আপনি কি BJP র লোক, BJP র বিধায়ক, BJP র এমপি, এই বলার পরে আক্রমণটা করেছে। এটা কিন্তু সবার কাছে পরিষ্কার। তো এই মিথ্যা রাজনীতি মমতা ব্যানার্জি 1998 সাল থেকেই করে চলেছে। এটা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমাদের কাছে পরিষ্কার যে এটা তৃণমূলের পরিকল্পিত। তারা সামনে যেহেতু ভোট আসছে 26-এর, পরিকল্পিতভাবে আমাদের এমএলএ, আমাদের এমপি সাহেবদের মারামারি করছেন।
গতকাল কিছু না বললেও আজকে
দেখতে যাচ্ছে মুখ্যমন্ত্রী।
দেখুন, উনি বুঝতে পেরেছে যে যে ঘটনা উনি ঘটিয়েছেন BJP থেমে থাকবে না, BJP এর প্রতিবাদ করবে, বৃহত্তর আন্দোলন করবে। তার জন্য হয়তো উনি গিয়েছেন নিজের পিঠ বাঁচানোর জন্যে। কারণ যেখানে এমপি সাহেবের গায়ে হাত দেওয়া হয়, মানে পার্লামেন্টের গায়ে সরাসরি আক্রমণ করা হয়, সেই ভয় পেয়ে উনি আজকে হয়তো দেখতে গিয়েছেন।
এখনো পর্যন্ত কেউ গ্রেপ্তার হলো না এই ঘটনায়।
দেখুন, আমি তো বলছি যে তৃণমূলের ভোট ব্যাংক এই সন্ত্রাসবাদী, এই সম্প্রদায়ের যারা জিহাদি, তাদের গ্রেপ্তার করতে মমতা ব্যানার্জির তো হাত কাঁপবেই। তাদেরকে গ্রেপ্তার করলে ভোট ব্যাংকে কোপ পড়বে, সেই সাহস দেখানোর ক্ষমতা ওনার নেই। তাই আমি বলবো, আমডাঙ্গা মণ্ডল তিনের সভাপতি হিসেবে আমি ওনাকে বলতে চাই যে আপনি ব্যর্থ সরকার চালাচ্ছেন। আপনি যত তাড়াতাড়ি সম্ভব এই পশ্চিমবঙ্গের মানুষকে রিলিফ দিন এবং ক্ষমতা থেকে নিজেই সরে যান, যাতে মানুষের রায় আপনার বিপক্ষে না যায়।
একটা জিনিস দেখলাম যে মুখ্যমন্ত্রী বোকরা পড়া সেই ছবি আপনারা কুশপুতুল যাচ্ছে।
একদম আমরা দুটো বার্তা দিলাম এইখান থেকে, যে জিহাদিরা আক্রমণ করেছে আমাদের এমপি সাহেবকে, তার যে রক্ত বার হয়েছে তার রক্তের হিসাবে যে জিহাদিরা করেছে তাদের রক্তের হিসাব আমরা নেব। এবং মমতা ব্যানার্জিকেও এইখান থেকে বলতে চাই যে আপনি যদি সংযত না হন তাহলে কিন্তু আমরাও ছেড়ে কথা বলবো না।
BJP র এই প্রতিবাদ মিছিল নিয়ে কাশিমপুর অঞ্চল TrinamoolCongress এর সভাপতি অমল কুমার বিষ্ণু জানান, যে ঘটনা ঘটেছে সেটা খারাপ, কিন্তু BJP র উপর অতিষ্ঠ উত্তরবঙ্গের মানুষ, সেই ক্ষোভ থেকেই এমন ঘটনা।
আমি সর্বপ্রথম জানাবো যে ঘটনা ঘটেছে এটা ঘটা উচিত ছিল না, কিন্তু মানুষের অ্যাকচুয়ালি এটা হচ্ছে জনরোষ। যে জনরোষ মানুষ আর কেন্দ্র সরকার পশ্চিমবাংলার মানুষকে যেভাবে ধোকাধারি করছে, যেভাবে পশ্চিমবাংলার উন্নয়নকে আটকে রাখছেন, একটা আপনারা জানেন একদম প্রাকৃতিক দুর্জয় মানে বিপর্যয় হয়েছে ওখানে, মানে সে একটা বিশ্রী পরিস্থিতি। সেখানে গেছেন, যারা গেছেন তারা তো সংসদীয় অঞ্চলের জনপ্রতিনিধি নয়, এবং BJP যে প্রচার করতে চাইছে যে তারা নাকি ত্রাণ নিয়ে গেছিল, সমস্ত মিডিয়া ওখানে ছিল, কোথাও কোনো ওদের কোনো গাড়িতে 10টা গাড়ি 12টা গাড়ি যা নিয়ে গেছে, কোনো গাড়িতে কোনো একটা চিড়ের দানাও পায়নি, দেখতে পায়নি মানুষ বা কোনো মিডিয়া দেখাতে পারেনি। ওনারা গেছিলেন ওখানে শুধুমাত্র রাজনীতি করার জন্যে। যারা BJP শুধু ভোটের সময় যেরকম পরিযায়ী শ্রমিকদের মতো, পরিযায়ী পাখির মতো এখানে চলে আসছে, ভোট হয়ে যায় দিল্লি ফিরে যায়।
এরাও তাই নির্বাচনের সময় মানুষের দ্বারে দ্বারে যায়, যেহেতু নির্বাচন আসছে, এখানে গেছে, ওখানে একটা জনরোষ তৈরি হয়েছে, জনরোষের বলি হয়েছে, জনরোষের শিকার হয়েছে। এ তো সবে শুরু হয়েছে। এদের BJP কে আরও হওয়া দরকার। আর BJP যতই প্রতিবাদ করুক, কুশপুতুল বুড়াক, ওদের এখন সে আঙ্গুর ফল খেতে না পেয়ে টক, মমতা বন্দ্যোপাধ্যায় গদি ছাড়ুন, মমতা বন্দ্যোপাধ্যায় গদি ছাড়া উচিত নরেন্দ্র মোদী। সারা ভারতবর্ষের যেভাবে সংস্কৃতিকে নষ্ট করছে, ভারতবর্ষের সাম্প্রদায়িকতার যে বীজ বপন করেছে BJP, আর এই নরেন্দ্র মোদীর সরাসরি ইন্ধনে আমরা পদত্যাগের দাবি করছি নরেন্দ্র মোদীকে। সারা জায়গায় যখন বন্যা হচ্ছে, উনি কিন্তু সেখানে প্রাকৃতিক বিপর্যয় ঘোষণা করছেন, আর এখানে এখনও আসার তার সময় হয়নি। এরা নানা রকম তালবাহনা করছে। আর BJP যেটাই করুক, মণ্ডল 3 মণ্ডল 4 যা খুশি করুক, ওদের মণ্ডল মুখার্জি চ্যাটার্জি ওরা যা খুশি করুক, ওতে পশ্চিমবাংলার মানুষের কিছু যায় আসে না। পশ্চিমবাংলার মানুষ BJP খেদাও অভিযান শুরু করেছে। BJP কে যে আজকেও দেখেছেন যেভাবে ওদের বিধায়কদের উপরে মানুষ চড়াও হচ্ছে, মানে এই যে BJP দেখলেই সে ষাঁড় যেরকম লাল কাপড় দেখলেই রেগে যাচ্ছে, মানুষও BJP দেখলে রেগে যাচ্ছে। BJP দেখলেই এরা একটা যেন তেড়ে হা হা করে তেড়ে যাচ্ছে। এটা BJP র ভাবা উচিত কেন এই পরিস্থিতি। পশ্চিমবাংলা যেভাবে নোংরা রাজনীতি BJP করছে, যেভাবে উন্নয়নকে স্তব্ধ করে দিতে চাইছে, 100 দিনের কাজ থেকে শুরু করে রাস্তার এই পিএইচসির টাকা আটকে রেখেছে, সমস্ত রাস্তা খুঁড়ে রেখেছে, সমস্ত কোথাও কাজ করতে দিচ্ছে না, মানে একটা বিধিখিশ্রীভাবে এখানে পশ্চিমবাংলার মানুষকে ফেলছে। তারই প্রতিরোধ হচ্ছে, জনবিস্ফোরণ হচ্ছে, জনরোষ তৈরি হচ্ছে।